দিকে। আমরা জানি আমাদের দেশে ক্রিকেটকে একটা ধর্মের মতো বলে মনে করা হয়। কম বেশি সকলেই আমরা ক্রিকেট প্রেমী এবং ক্রিকেট পাগল। তাই যারা ক্রিকেট খেলেন তাদেরকে আমরা ভগবানের আসনে বসিয়েছি। এই ক্রিকেটারদের মধ্যে যদি আমরা মহেন্দ্র সিংহ ধোনি, বিরাট কোহলি বা সৌরভ গাঙ্গুলিকে তুলনা করি, তবে টেকনিক্যালি দিক থেকে দেখতে গেলে দেখা যায় যে বিরাট কোহলি বা সৌরভ গঙ্গোপাধ্যায় অনেক বেশি টেকনিক্যালি নিপুণ। মানে ক্রিকেটের ব্যাকরণ যাকে বলে, সে সব দিক থেকে অনেক নিপুণতার অধিকারী এই দুই cricketer. কিন্তু তাদের থেকে কিছুটা হলেও পিছিয়ে মহেন্দ্র সিংহ ধোনি। তিনটি ওয়ার্ল্ড ক্লাস ট্রফি জেতার মতো কৃতিত্ব কিন্তু শুধুমাত্র মহেন্দ্র সিংহ ধোনির মধ্যেই রয়েছে। কিভাবে এটি সম্ভব? কিভাবে এই বিরাট অ্যাচিভমেন্ট সম্ভব হয়েছে? কখনো কি লক্ষ্য করেছেন তার চরিত্র বর্ণনার মাধ্যমে? জানবে ক্রিকেটের প্রতিটা বলে খারাপ ভালো প্রচুর প্রতিক্রিয়া আসে। এই সব প্রতিক্রিয়াগুলো কখনো প্রচুর ভালো হয়, কখনো প্রচণ্ড খারাপ হয়। যে যত বড় পারফর্মার হোকই না কেন, কোনো না কোনোভাবে কিছুটা হলেও সেই সব প্রতিক্রিয়া কিন্তু মানুষের ওপরে কাজ করে। কিন্তু একটি মানুষ, যে মানুষ এই সব প্রতিক্রিয়াগুলোকে শুধুমাত্র চুপচাপ থেকে, নীরবতায় থেকে মৌনতা পালন করেই কাটিয়ে দিয়ে এই বিশাল অ্যাচিভমেন্টের অধিকারী হয়েছেন মহেন্দ্র সিংহ ধোনি। তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো নীরব থাকা। তিনি হয়তো মনে মনে রেসপন্স করেন, কিন্তু রিয়্যাক্ট কম করেন।